হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো।
হ্যাঁ, কি অবস্থা আপনার?
জি ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হুম, হ্যাঁ, কি করতেছেন?
এই তো বসে আছি, আপনি কি করেন?
আমি বসে আছি।
বসে আছি।
খা- খাওয়া দাওয়া করছেন দুপুরে?
হ্যাঁ খাইছি, আপনি খাইছেন?
জি।
কি দেখাইলেন?
আলু ভাজা, ডিম ভাজা। আপনি?
ও, আপনি প্রেম টেম করেন?
প্রেম টেম তো করি না, করা লাগবো।
আপনার বয়স কত?
আমার বয়স তো বাইশ তেইশ হয়েছে।
ভালো।
আসলেন কেন?
বাস শেষ হয়েছে।
হ্যাঁ।
তা পড়তে আছেন আপনি?
জি
তারপর লেখাপড়া করতে আছেন?
জি জি।
এত বছর বয়স হয়ে গেছে বিয়ে করেন নাকি?
বিয়ে করার লাগবো, ওই যে ডিগ্রিতে ফার্স্ট ইয়ার পড়ছি তো, এখন চাকরি বাকরি ছাড়া তো আর
ভালো
বিয়ে করার গেতেছে না।
ভালো।
আপনি বিয়ে করছেন?
আমি করি না দেখে তো আপনার প্রশ্ন করলাম বিয়ে করবেন নাকি,
আহ, আপনি কি বিয়ে বসবেন নাকি?
সেজন্য তো জিজ্ঞাসা করলাম যে বিয়ে কিছু করছেন
আহ, আপনি
না করলে আমি বুঝতাম আপনার কাছে।
আপনি তো আমার দেখেনি নাই, তাহলে কেমনি যদি আপনার পছন্দ না হয়?
পছন্দ মানে মানে কি?
আমার যদি আপনার পছন্দ না হয়?
পছন্দ বল, কালো ছেলে পছন্দ করি বেশি, কিন্তু সুন্দর ছেলে যেন না চরিত্র খারাপ, সেই চিন্তা করে প্রেম করে আগে যাবে না।
হ্যাঁ, ঠিকই বলছেন।
আপনি কালো না শ্যামলা?
এখন নিজের প্রশংসা তো আর নিজে করুন যায় না, যদি লাইন আসতেন মেসেঞ্জারে বা ইয়ে, তাহলে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে।
আমার এই নাম্বার আপনি পাইছেন?
জি।
তখন তো কল দিয়াম, তখন আমার একদিন দিলাম তখন
আচ্ছা, আমি তুললেন।
কিনছিলাম এবার চল্লিশ টাকা রেন্ট কিনছিলাম, শেষ হয়ে গেছে।
ওয়াইফাই চালান না? ওয়াইফাই নেই আপনাদের?
না, ওই লাইন চালাই না রে, পাঁচশো টাকা বিল এসে দিত না, লাইন করতে দিছে।
আহ, আমি আবার ফোনে ইটি এটা তুলি না তো, ওয়াইফাই আছে তো, অল টাইম ওয়াই টু Y চালাই, ওয়াই ওয়াইফাই চালাই, ওইখানেই মেসেঞ্জারে বিয়ে ফেসবুক আইডি আছে।
আপনি ওরা বাড়ি কোন সাইডে বাড়ি?
তবে ওই থেকে একটু ভিতরে মমিনপুরের দিকে চিনেন?
কবে কি
মমিনপুর। হ্যালো।
মমিনপুর?
হ্যাঁ,
আমার করলাম ঘরে বাড়ি বাড়ি আপনার
ও বেড়ে বাড়িতে আমি পড়ি, মানে ওখান থেকে ওই কাছে তো ও বেড়ে বাড়ি, ও বেড়ে বাড়ি পড়ি আমি।
মমিনপুর পাহাড়ে মানে চাউ।
হেই, কি কইন নে আচ্ছা।
আসলে তাহলে খালি মিথ্যাবাদী চলো না করে।
আপনার সাথে আপনার সাথে টাউটামি করছে কারা?
কত দেখা দাম কহাইলাম না কইলে তো আমি কহাইতাম না।
জান এগুলা মানুষকে বলে টাউট কি সবাই হয়? মানুষের মধ্যে তো ভালো মন্দ সবকিছু বান্ধাই আছে।
হ্যাঁ, কত মানুষ ভালো আছে, খারাপও আছে।
তাইলে যে টাউট বাটপার মিলাই তো বাংলা
তারপরে না আমার সাথে পালন করেন না।
টাউটামি করবো কেন?
সাদিকুল কেমন রেখেছিলেন?
জি
সাদিকুল কেমন রেখেছিলেন?
হ হ। আপনি ওকে চিনলেন কেমনে?
চিনি, একটা হলো চিন্তা, আমি এখন চিনি না।
আচ্ছা আপনি এমবি ও তাইলে বাই করলে একটু মেমোতে আসেন তো, মানে ফোনে ওইভাবে তো বলা যায় না তো, আমার ফোনে টাকার। হ্যালো,
হুম,
কই আছেন আপনি এখন?
এরা সামনে বসে রয়েছি, সামনে ছোট হয়ে গেছিল না, ওদিকে বেড়াবার গেছে।
হ্যাঁ।